ছোট ভাই অথবা হাজব্যান্ডের নতুন কেনা কোনো জিনিস যেটা আপনার অনেক পছন্দ হয়েছে, সেগুলি যেভাবেই হোক দখল করার চান্সে থাকেন কে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তো হাজব্যান্ড বা ভাই নয়, আপনাদের থেকে আরও কয়েক ডিগ্রি উপরে। নিজের ছেলের আস্ত একটা অ্যাপেল ওয়াচই হজম করার ধান্দায় আছি। ছেলে আমার ভীষণ ঘড়ি পাগল, যে কোনো অকেশনে তাকে গিফট করতে হবে নতুন নতুন ঘড়ি। অনেকগুলি স্টকে থাকা অ্যাপেল ওয়াচ থেকে একটি চেয়েছিলাম তার কাছে, কিন্তু সে কিছুতেই দিতে রাজি হয়নি। তারপরে কোনোরকম বুঝিয়ে শুনিয়ে তার কাছ থেকে এটা নিয়েছি আর বলেছি মাত্র এক সপ্তাহ পরেই আমি ফেরত দিয়ে দেব, কারণ এই ওয়াচটাকে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্ট করছি আর সিলিকনের উপরে অ্যাক্রিলিক কালার একদমই সেট হতে চায় না, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ হয়তো টিকবে। তাই আমার দেখা দেখে কেউ যদি এরকমটা করতে চান তাদের আগে থেকেই বলে রাখি, এটি কিন্তু এক সপ্তাহের বেশি স্থায়ী হবে না। দেখা যাক কোনোরকম এক সপ্তাহ পার হওয়ার পরে ছেলের মন গলে কিনা। যদি সে রাজি হয় তাহলে পার্মানেন্ট কোনো সলিউশন অবশ্যই আমি বের করে ফেলবো। এমন হলে অবশ্যই জানাবেন, কারণ আপনারা যদি বলেন যেটা ভালো হয়েছে তাহলেই ছেলের কাছ থেকে পুরোপুরি দখলের একটা বুদ্ধি বের করব। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।